70 থেকে 80-র দশক পর্যন্ত এলিয়েন নিয়ে নানা ধূম্রজালে গোটা পৃথিবী ব্যস্ত ছিল। এলিয়েনের কল্পকাহিনী নিয়ে হলিউডে, বলিউডে নির্মিত হয়েছে নানান সিনেমা। এলিয়েন নিয়ে মানুষের আগ্রহ বহুদিন যাবৎ। কোনো প্রমাণ না থাকলেও দুনিয়া জুড়ে এলিয়েনের অস্তিত্বে বিশ্বাস করার লোকেদের অভাব নেই। শোনা যায় ইরানের শাহের আমলে একবার ইরানের মাটিতে আবির্ভূত হয়েছিল এলিয়েন সম্প্রদায়। শক্তিশালী ইরানের বিমান বাহিনী মহাকাশের শেষ অবধি গিয়েও ফিরে আসে। এলিয়েন চলে যায় নাগালের বাইরে। সম্প্রতি ল্যাটিন আমেরিকার পেরুতে আবারও মিলেছে এলিয়েনের অস্তিত্ব, আর সেই সম্পর্কে শুনবেন আজ। সদ্য দুইটি উন্মোচিত পাওয়া গেছে পেরুতে, যাকে এলিয়েন বলে শনাক্ত করা হয়েছে, যা দক্ষিণ আমেরিকার একটি কেন্দ্রে সংরক্ষিত রয়েছে। সবর্ণিত এলিয়েন বিশেষজ্ঞ জেইম মাউসান পেরু সরকারকে অনুরোধ করেছেন যাতে তিনি দুইটি নতুন আবিষ্কৃত মমি পরীক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উন্নত ল্যাবে পাঠানোর অনুমতি দেন। তিনি বিজ্ঞানী সহকর্মীদের উদ্ধৃতি করেছেন যারা দাবি করেছেন যে নতুন নমুনায় 30% অজানা ডিএনএ রয়েছে। যেভাবে যাই হোক, পেরুর অভিজ্ঞ প্রত্নতাত্ত্বিকগণ দাবি করেছেন যে দুইটি মমি, যার মধ্যে একটি গর্ভবতী বলে মনে হচ্ছে, এটি কেবল প্রাচীন মানুষের সমাধি রাইডারদের দ্বারা খনন করা হতে পারে। আমাদের মধ্যে যে এলিয়েন আছে তা প্রমাণ করার জন্য মিস্টার মৌসানের সর্বশেষ লড়াইটি আসে, যখন তিনি পরামর্শ দিয়েছিলেন যে সদ্য উন্মোচিত দুটি এলিয়েনের মমি মানব হাইব্রিড হতে পারে। চলতি বছর মার্চ মাসে তিনি মৃতদেহের প্রাথমিক এক্স-রে এবং আল্ট্রাসাউন্ড স্ক্যান করেন। অনেকেই দাবি করেছেন যে স্ক্যানগুলি দেখিয়েছে যে গর্ভবতী মূর্তি, যার নাম মন্টোসেরাট, তার ভিতরে একটি 3 আঙ্গুলের ট্রাইডেক্সটাইল ভ্রূণ রয়েছে। মিস্টার মৌসান এখন পেরু সরকারের সাথে এক আইনি লড়াইয়ের মাঝখানে। তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে আরও গভীরতর বিশ্লেষণ করার অনুমতি দেওয়ার জন্য এই লড়াই। এপ্রিলে এক সাংঘর্ষিক কাণ্ডে পেরুভিয়ান পুলিশ নতুন মমিকৃত মৃতদেহগুলিকে বাজেয়াপ্ত করার জন্য এক অভিযান চালায়। ডেইলি মেইলে জানায়, আমেরিকাতে নমুনা রপ্তানির অনুমতি দেওয়ার জন্যে পেরুর সাথে $300 মিলিয়ন এক মামলা চলছে। গত বছর এক সাংবাদিক মেক্সিকান কংগ্রেসের শুনানিতে দুটি কথিত এলিয়েনের মৃতদেহকে পৃথিবীর বাইরে জীবনের একটি চিহ্ন হিসেবে উপস্থাপন করেছিলেন, যা বিজ্ঞানীরা খারিজ করে দিয়েছেন। তিনি বলেন, পেরুর পালপা ও নাজকাতে আবিষ্কৃত মমি এটি বহির্জাগতিক জীবনেরই প্রমাণ।
ল্যাটিন ইতিহাসবিদ ক্রিস্টোফার হেইনি বলেছেন যে সদ্য উন্মোচিত মমিগুলি সম্ভবত মানুষের, যাদের কবর লুট করা হয়েছিল। তিনি আরও বলেন, পেরুর প্রত্নতাত্ত্বিক স্থানগুলি মমির জন্য একটি লাভজনক কালো বাজার, যা খাওয়ানোর জন্যে লুণ্ঠন করা বন্ধ করতে আরও কাজ করতে হবে। ধন্যবাদ।